দিনে দুপুরে চুরি মাথাভাঙ্গা শহরে, কালোয়ার পট্টির ওষুধের দোকান থেকে নগদ ৫,০০০ টাকা উধাও। মাথাভাঙ্গা শহরে ফের চুরির ঘটনা। মাথাভাঙ্গা কালোয়ার পট্টি এলাকায় একটি ওষুধের দোকানে দিনে দুপুরে এ চুরির ঘটনা ঘটে। জানা গিয়েছে, ঘটনার সময় দোকানে কেউ উপস্থিত না থাকায় সেই সুযোগে কাজে লাগায় দুষ্কৃতীরা। দোকান থেকে নগদ প্রায় ৫,০০০ টাকা চুরি হয়েছে বলে অভিযোগ। ঘটনাটি জানাজানি হতেই এলাকায় চাঞ্চল্য ছড়ায়। বিষয়টি নিয়ে দোকানের মালিক সুমিত রায় জানান, দিনের বেলায় কিছুক্ষণের জন্য দোকান খালি ছিল। ফিরে এসে দেখি ক্যাশ বাক্স খোলা এবং ভেতরে রাখা ৫,০০০ টাকা নেই। সঙ্গে সঙ্গে বিষয়টি সবাইকে জানাই। ঘটনার খবর পেয়ে পুলিশের কাছে অভিযোগ জানানো হয়েছে। পুলিশ ঘটনা তদন্ত শুরু করেছে এবং আশেপাশের সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখা হচ্ছে বলে জানা গিয়েছে। শহরে পরপর চুরির ঘটনায় ব্যবসায়ীদের মধ্যে বাড়ছে উদ্বেগ।
তো বিষয়টা?
এই 3টার থেকে 4টার মধ্যে ক্যাশে খুলে ৫,০০০ টাকা ছিল, ৫,০০০ টাকা নিয়ে গেছে।
কাউকে কি আপনার সন্দেহ হচ্ছে?
না, কাউকে সন্দেহ কেমন করে হবে? আমি তো দেখিনি। আমি ৫ মিনিটের জন্য খালি এখান থেকে গেছি, খালি সামনের দোকানে গেছি তাতেই।
আচ্ছা, তাহলে কেউ ছিল না দোকানে?
না, না।
কত টাকা?
৫,০০০ টাকা।
আরও কিছু নিয়েছেন?
না, না, না।
আপনি কিসের দোকান?
ওষুধের দোকান।
আচ্ছা, আপনার নাম?
সুমিত রায়।
এই জায়গাটা?
এটা কালারপট্টি ১ নম্বর ওয়ার্ড।
ঠিক আছে।
বামনহাট আমান হোন্ডার পক্ষ থেকে আপনাদের ও আপনাদের পরিবারকে জানাই আসন্ন শারদীয়া ও দীপাবলির আন্তরিক শুভেচ্ছা। আপনার স্বপ্নের বাইক বা স্কুটার কেনার একমাত্র বিশ্বস্ত ঠিকানা বামনহাট আমান হোন্ডা। গত ৮ বছর ধরে বিশ্বাস ও ভরসার সাথে আমরা আছি আপনাদের পাশে। কেন বেছে নেবেন আমান হোন্ডা? কারণ এখানে রয়েছে স্পট ফাইন্যান্সের সুবিধা, স্বল্প সুদের হার, ন্যূনতম ডকুমেন্টস, লো সিবিল স্কোর হলেও সহজ লোনের সুবিধা, একই ছাদের নিচে সেলস, সার্ভিস ও স্পেয়ার পার্টস, কোম্পানি অনুমোদিত দক্ষ কারিগরের মাধ্যমে যত্নশীল সার্ভিসিং। আমাদের ঠিকানা বামনহাট এসবিআই এটিএম এর পাশে। তাহলে দেরি কেন? আজই যোগাযোগ করুন এবং নিয়ে যান আপনার পছন্দের হোন্ডা বাইক বা স্কুটার। যোগাযোগ নাম্বার 9002805414। আমান হোন্ডা, বিশ্বাসের সাথে চলার প্রতিশ্রুতি।